দুই আড়াই মাসে কি কোনো মেয়ে আছে তার বাবা মাকে ছেড়ে চলে আসবে? কখনোই না। দেখেন আমি এত রাত, এখন রাত কয়টা বাজে আমি একটু দেখি, রাত এখন তিনটা বত্রিশ, এত রাত্রে আমি রাস্তায় রাজের জন্য। সো বুঝতে হবে দুই আড়াই মাসে রাজ আমাকে যতটা ভালোবেসেছে আমি তার চেয়ে বেশি ভালোবেসে ফেলেছি রাজকে। রাজের সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে সে আমাকে সবসময় বাচ্চাদের মতো বুকে জড়ায় রাখতো। এটা আমাকে সবচেয়ে ভালো লাগে, কারণ আমি হাসলেও বুকে জড়ায় রাখছে, আমি যদি মন খারাপ করেছি তখন আমাকে একদম বুকে জড়ায় শক্ত করে রাখতো। আসলে এইটাকে কি মানে এনজয় বলে আমার কাছে মনে হয় না। একটা ছেলে যদি একটা নারীকে বুকে শক্ত করে জড়িয়ে রাখে চব্বিশ ঘন্টা, এটাকে ভালোবাসা ফিলিংসই বলে, আর কিছুই না। আপনারা দেখবেন আমি যতগুলো ছবি পোস্ট করেছি ফেসবুকে বা আমি যতগুলো নিউজে ছবি দিয়েছি, প্রত্যেকটা ছবি কিন্তু বেসিক্যালি দেখা গেছে রাজা আমাকে জড়ায় ধরে আছে, সে দাঁড়িয়েও আমাকে জড়া বুকে রাখছে, সে বসেও যদি থাকে সেটাও বুকে জড়া ধরে রাখছে, সে যদি কোনো নর্মাল পোজ দিয়েও দাঁড়ায় তখনও আমার হাত ধরে শক্ত করে আমার দিকে তাকিয়ে আছে, নয়তো বা সে জড়ায় ধরছে, এরকম জিনিস কিন্তু। তো এটা কিন্তু শুধু মুখে না, আমি এটা আপনার ছবি দেখলে বুঝতে পারবেন সে কতটা আমাকে ভালোবাসতো। এটাই হচ্ছে তার সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে, যে আমাকে অনেক ভালোবেসেছে সে। এই দুই আড়াই মাসে আমাকে এতটা ভালোবাসা দিয়েছে যে যার জন্য আমি আমার ফ্যামিলি মানে ফ্যামিলি আমাকে ছেড়ে দিচ্ছে, আমি এরপর ফ্যামিলির কাছে নাই। দুই আড়াই মাসে কি কোনো মেয়ে আছে তার বাবা মাকে ছেড়ে চলে আসবে? কখনোই না। দেখেন আমি এত রাত, এখন রাত কয়টা বাজে আমি একটু দেখি, রাত এখন তিনটা বত্রিশ, এত রাত্রে আমি রাস্তায় রাজের জন্য। সো বুঝতে হবে দুই আড়াই মাসে রাজ আমাকে যতটা ভালোবেসেছে আমি তার চেয়ে বেশি ভালোবেসে ফেলেছি রাজকে। ওই বললামই তো, সে আমার কাছে একটা অনেস্ট পার্সন, টোটাল একটা প্যাকেজ অনেস্ট।
এই যে এখন যে ঘর ছাড়া হয়েছেন তার জন্য আসলে কি, মানে সে যদি মেনে না নেয় তাহলে আপনি কি?
আচ্ছা, রাজ যদি মেনে না নেয় তাহলে আমি বলবো welcome রাজ, এবং রাজের ফ্যামিলিকে welcome বলবো। বাট এখানে আমার কিছু কথা আছে, সেটা হচ্ছে তুমি তো আমার সাথে ফিজিক্যাল রিলেশন করেছো, তাই না? তো যদি ফিজিক্যাল রিলেশন করে থাকো তার মানে কি আমার ভালোবাসা, আমার ফিলিংস, আমার সম্মান তুমি নিয়েছো, রাইট? আমাকে যদি রাজ অস্বীকার করে বিয়ে করতে না চায় তাহলে আমি বলবো welcome রাজ, তোমার ফ্যামিলিকে welcome. But আমার প্রশ্ন কয়েকটা আছে, সেটা হচ্ছে যদি আমাকে অস্বীকার করে তাহলে আমি বলবো আমি যে তোমাকে ভালোবাসা দিয়েছি, যেই আমার লাইফে যতটুকু সময় দিয়েছি তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমার সম্মান।
ভাইজান একটু ওইদিকে
একটা নারীর সম্মান কিন্তু সবচেয়ে বড়, সেই সম্মান কিন্তু আজকে রাজের ফ্যামিলির জন্য, রাজের জন্য আজকে আমি নিলামে দাঁড়িয়েছি, মানে আমার সম্মান নিলামে দাঁড়িয়েছে রাজের জন্য।
একটু একটু পাঁচশো।
তো যার জন্য, যার রাজের জন্য এবং রাজের ফ্যামিলির জন্য আজকে আমার আমার ইজ্জত যদি নিলামে দাঁড়িয়ে থাকে তাহলে আমি বলবো আমার সম্মানটা যেভাবে তুমি নিয়েছো সেই সম্মানটা আমাকে তুমি ব্যাক দিবা। এখন তুমি যদি বলো যে আমি সম্মান কিভাবে ব্যাক দিব, তাহলে আমি বলবো যে আমার সম্মান যদি তুমি ব্যাক না দিতে পারো তো আমি কিভাবে তোমাকে সম্মানটা দিয়ে চলে আসব? আমার কথা হচ্ছে সেটা।
তুমি যেরকম ব্যাক দিতে পারবা না, আমিও সেই রকম তোমার লাইফ থেকে আমার সম্মানটা দিয়ে ব্যাক করতে পারবো না। সো একটা ছেলে মেয়ে যদি ভালোবাসে, একটা ছেলে মেয়ে যদি ফিজিক্যাল রিলেশন করে, তাদের বৈধ সম্পর্কটা কিভাবে পরিপূর্ণ হয়? বিয়ে করে। সো আমি বিয়ে করতে চাই রাজকে, এবং রাজেরও বিয়ে করতে হয়। যদি রাজ বিয়ে না করে তাহলে আমার সম্মান তোমাকে ব্যাক দিতে হবে। তার বিনিময়ে যদি আমাকে বলা হয় দশ লাখ বিশ লাখ প্লাস হচ্ছে এক কোটিও যদি আমাকে দেয়া হয়, আমি বলবো টাকা দিয়ে কখনো একটা মেয়ের সম্মান কেনা যায় না। আমি নূপুর আমার ভালোবাসা, আমার সম্মান কখনো টাকার কাছে বিক্রি করব না। যেহেতু আমি ভালোবেসেছি, ভালোবাসাই চাই, আমার সম্মানটা আমি ব্যাক চাই। রাজের ফ্যামিলিকে জাস্ট এই নিউজটাই দিতে চাই।